এটা
দেখুন, বিশেষ করে আমি উদ্যোগ নিয়েছি, কিন্তু এই মুহূর্তে আমাকে সবাই, আমার অনেক দাদাভাই, অনেক বন্ধু, সবাই মিলে কিন্তু আমাকে হাত বাড়িয়ে দিচ্ছে। এবং এটা আমি যে এটা নিয়েছি, এটার একটাই কারণ হচ্ছে, আমরা বাড়িতে হচ্ছে যে মাছ, মাংস, ডিম, আমরা অনেকেই কিন্তু অনেক ভালো ভালো খাবার খাই। অনেক ওকেশন ভিত্তিক পুজো হোক, পরব হোক, আমরা কিন্তু বিভিন্ন রকমের তরকারি বলুন, অনেক কিছু বলুন, আমরা খাবার খাই। যে অসহায় মানুষগুলো, যাদের জন্য আমি এই উদ্যোগ নিয়েছি এই কারণে যে মানুষগুলো হচ্ছে দুবেলা ঠিকমতো খেতে পায় না, তো আমি সেটাই উদ্যোগ নিয়েছি যে প্রতি মঙ্গলবার যদি সেই অসহায় মানুষগুলোর পাশে দাঁড়িয়ে কোনোদিন মাংস, কোনো সপ্তাহে ডিম, কোনো সপ্তাহে যদি সবজি, এইভাবে যদি খাওয়াতে পারি, ওদের পাশে যেন থাকতে পারি, তার জন্যই আমি এই উদ্যোগটা নিচ্ছি। আমি এটা গত 2 বছর থেকে এই ধরনের মানুষদের পাশে এসেছি, কিন্তু তার আগে আমি এত আমি করতাম। আমরা এই টোটাল 27 বছর করছি। আমাদের হচ্ছে 99, 2000 থেকে চায়ের দোকান, তো তখন থেকেই আমি মানুষের পাশে এইভাবে থাকি। কিন্তু এতদিন হলো সেটা আরো ভাবে মানে সবাই জানতে পারছে।
সবাই সহযোগিতা করছে।
এখন আমাকে সবাই সহযোগিতা করছে, সবাই আমার পাশে এসে দাঁড়াচ্ছে। আমাকে অনেকজনা ফোনের মধ্যেও আমাকে বলছে যে আমরা আছি, এই ধরনের এখন অনেকেই আসছে। আমি পরিবারের কাছ থেকে পুরোটাই সাপোর্ট পাই। আমার পরিবার খুব খুশি আমি এই কাজের সাথে যুক্ত, এই কাজ করতে পারছি। আমার পরিবার আমাকে পুরো সাপোর্ট করে। আমার নাম পাঞ্জাব শেখ।
কি করেন আপনি?
আমি চায়ের দোকান চালাই।